আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি ডাটা দিয়ে চিংড়ি মাছ। প্রথমে হাঁড়িতে একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু পেঁয়াজটা একটু নরম করে নেবেন, তারপর আদা রসুন বাটা দিবেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখন সবগুলো মশলা ভালোভাবে একটু কষিয়ে নিব, 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে একটু পানি দিয়ে দিব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি ছোট ছোট চিংড়ি দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাটাগুলো কিন্তু খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর ডাটা সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলে সেটা কিন্তু খেতে ভালো লাগে। আঁশ থেকে গেলে কিন্তু ডাটা খেতে ভালো লাগে না। তো ডাটাগুলো আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে এই ডাটা চিংড়িটা রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও আপনাদের কাছ থেকে শিখতে পারবো। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গরম পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে ঝোল দিলে রান্নাটা ভালো হয়, না হলে ঠান্ডা পানি দিলে কিন্তু সেদ্ধ হতে চায় না তরকারিগুলো। তো আমি ঢেকে দিলাম। তারপর মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে লাস্টে নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আশা করি রেসিপিটি ট্রাই করবেন। আর এই ডাটা চিংড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আমার পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।